গরম গরম হাঁসের মাংস আর সাথে ভুনা খিচুড়ি, বেগুন ভাজি, শীতের সবজি আর শেষ পাতে একটুখানি আচার, জমে যায় ব্যাপারটা। খালামণির বাসায় রাতের ডিনার, গিয়েই দেখি হাঁসের মাংস আছে। সো হাঁসের মাংস যেহেতু রান্না হয়েছে, সাথে খালামণি ভুনা খিচুড়ি করে ফেলেন, সাথে বেগুন ভাজি, হাঁসের মাংস, গরম গরম হাঁসের মাংস, ভুনা খিচুড়ি, মজাদার মিক্সড সবজি, শীত মানে কালারফুল সবজি, আর একটু আচার। ওয়াও, মানে কি বলবো, ভুনা খিচুড়ির সাথে হাঁসের মাংস, আর কি চাই। খাওয়া দাওয়া শেষে রাতে খালামণির হাতের এক কাপ চা খেয়ে ঘুমিয়ে পড়লাম, কারণ সকালবেলায় রওনা দিতে হবে, যাব ঢাকা, সেখান থেকে সরাসরি কক্সবাজার। সো রওনা দিয়ে দিলাম। ঘুম থেকে উঠে উঠেই দৌড় দৌড় দিয়ে চলে আসলাম। খালামণি নিচ পর্যন্ত দিয়ে গেলেন। অনেক ভালোবাসা, অনেক ভালো লাগা ছিল সেটার মধ্যে। আসলে খালামণি খুব ভালোবাসেন। লিবানও আল্লাহ হাফেজ বাই দিয়ে দিল। তারপর ট্রেনে উঠে বসলাম এবং ট্রেন চলা শুরু করলো এবং রাইট টাইমেই আমরা চলে এসেছিলাম। কিছুক্ষণ পরেই ট্রেন ছেড়ে দিল। ট্রেন চলছে, আমরা বাইরের প্রকৃতি উপভোগ করছি। যাব কক্সবাজার, মেইনলি প্রথমে কক্সবাজার তো সরাসরি ট্রেন নেই আমাদের রাজশাহী থেকে। সো রাজশাহী থেকে প্রথমে যেতে হবে ঢাকায়, তারপর ঢাকা থেকে আবার আরেকটা ট্রেনে আমরা কক্সবাজার যাবো আর কি। এরই মধ্যে এক কাপ কফি নিয়ে ফেললাম, কারণ সকালবেলা কোনো কিছু না খেয়ে চলে আসছে। খালামণি এই যে বেঁধে দিয়েছে মিষ্টি সন্দেশ আর কি, আমার প্রিয় মিষ্টি আর কি। তারপর পানি এবং সাথে বেঁধে দিয়েছেন খিচুড়ি এবং আমার প্রিয় চিকেন ফ্রাই, কারণ খালামণি জানেন আমি চিকেন ফ্রাই খুব পছন্দ করি, তাই খুব মজা করে চিকেন ফ্রাই করেছেন। আর খালামণির হাতের চিকেন ফ্রাই অসাধারণ, অলওয়েজ বেস্ট, খুবই মজাদার ছিল। যদিও আমি রাইসটুকু সম্পূর্ণ খেতে পারি নাই। খাওয়া দাওয়া আমি আর লিবানের খাওয়া দাওয়া শেষে লিবান বেশ এনজয় করছিল। তাকে ফ্রন্ট ক্যামেরা অন করে দিয়েছি, সে এগুলো ভাবস নিচ্ছিল। সে যদিও ক্যামেরাতে অতটা পছন্দ করে না, কিন্তু আজকে কেন জানি সে খুব এনজয় করছিল, <laughs> খুব ঢং ঢাং করছিল আর কি। তো যাই হোক, পুরো জার্নিটাই আমরা দারুণ এনজয় করেছি। আর চোখে তো স্বপ্ন লেগেই ছিল, সমুদ্র দেখতে যাচ্ছি, তো বিশাল একটা ব্যাপার স্যাপার আর কি। তো যা হোক, আমরা কিছুক্ষণ পরেই একটু জার্নি শুরু করলাম, এনজয় করা শুরু করলাম আরও বেশি। লিবান তো হাঁটাহাঁটি, ওর তো মানে কি বলবো, ট্রেন মানে বাড়িঘর বানিয়ে ফেলে, সবার সাথে ভাব জমিয়ে জমিয়ে নেয়, সবার ঘুরে ঘুরে তাকে দেখতে হবে কি আছে, কোথায় খেলার সাথী আছে, কাউকে খেলার সাথে পেলে তো কথাই নেই।
চলো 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 চলো, কোথায় যাও তুমি, কোথায় যাও? তুমি কি আবার এখানে ভাব জমাতে চলে আসছো?
এই যে এনার সাথে আজকে ভাব জমিয়ে ফেলেছে। তো সে অনেকের সাথে মানে ঘুরে ঘুরে দেখে, যাকে তার পছন্দ হয় তার সাথে ভাব জমিয়ে ফেলে। এর মধ্যে একটা হকার্স চলে এসেছে, সে বই বিক্রি করছে, তাকে দেখে লিবান একদম থেমে গেল এবং সে বই নিবে। হ্যাঁ, মানে জিদ না, বাট তার আশা এবং তার এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছিল। এবং বইটা পাওয়ার পর সে যে কি খুশি হয়েছে চিন্তার বাইরে, মানে কি বলবো, খুবই খুশি হয়েছে সে। এবং এরপর থেকে পুরো জার্নিটাই তার ড্রয়িংয়ের উপরে গেছে। এবং আমরা প্রায় চলে এসেছি, ঢাকাতে প্রায় চলে এসেছি। আর হয়তো ঘন্টাখানেক লাগবে, এই পুরো 1-1.5 ঘন্টা, 1.5 ঘন্টার মতো আর কি। পুরো 1-1.5 ঘন্টা তার এই কালারিংয়েই চলে গেছে। সে আর কোনো কিছুই তার দরকার হয় নাই এবং নামেও নাই। সে খুব এনজয় করেছে। এবং এই বইগুলোর স্পেশালিটি হচ্ছে লেখার পরে আবার মুছে ফেলা যায়, এটা একটা মজার বিষয়। তো যা হোক, তাকে আমি নিয়ে দিলাম, সে খুব খুশি হয়ে গেল এবং বই নিয়ে সে ফেরত চলে আসছে নিজের জায়গাতে, কারণ এখন সে নিজের জায়গাতে বসে বসে ড্রয়িং করবে। সো নিজের জায়গাতে সে উঠে বসে গেল এবং ড্রয়িং শুরু করে দিল। এবং আমাকে একটু বলতেছিল এই কালার দাও, সেই কালার দাও। আমার এই বিষয়গুলো ভালোই লাগে। সে কালার পছন্দ করে, একটা একটা করে রং করে, আবার নতুন একটা কালার চাই। সো আমি খুব এনজয় করি বিষয়গুলো। সে খুব হ্যাপি ছিল। আসলে বাচ্চাদের হ্যাপিনেস দেখলে মন ভরে যায়, খুব ভালো লাগে। তাদের সাথে আসলে কি বলবো, অল্পতেই হ্যাপি হয়ে যাওয়া যায়, কারণ তারা নিজেরা অল্পতে খুব সন্তুষ্ট থাকে। তো এভাবেই আমাদের পুরো জার্নিটাই ঠিক এইভাবেই শেষ হয়ে গেল। এবং কাছাকাছি সময় এসে আমরা এটাকে গুটিয়ে নিলাম আর কি, মানে ভিতরে প্যাক করে ফেললাম। এটা আমরা দুজন প্যাক করে দুজনে বসে আছি। খুবই মানে অসাধারণ একটা দৃশ্য। এবং নেমে গেলাম কমলাপুর রেল স্টেশনে, অসাধারণ একটা স্টেশন। এবং এভাবে শেষ হলো অসাধারণ একটা জার্নি। এরপর শুরু হবে নতুন জার্নি। পাশেই থাকুন এবং দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।